আজকে আমি একটা তোমাদের সাথে নতুন design শেয়ার করছি। তো design করার জন্য আমি দেখো পেস্টিং পেপার নিয়ে নিলাম একটা টুকরো, তো সেটাকে আমি আমার মাপ মতন কেটে নিচ্ছি। নেওয়ার পরে এরকমভাবে ফোল্ড করব। ফোল্ড করার পরে আমি একটা এরকম লিড নিয়ে নিলাম। এটা ফেভিক্রিল কালারের যে লিডগুলো রয়েছে, মানে ওই যে বটলগুলো রয়েছে সেইগুলোর একটা নিয়ে আমি কাট করে নিলাম সেমি সার্কেল করে। দেখো কত সুন্দর কাট হয়ে গেল। এবার এই পেস্টিং পেপারটাকে কাপড়ের মধ্যে পেস্ট করতে হবে। তো কাপড়ের মধ্যে পেস্ট করার জন্য আমাকে আয়রন দিয়ে ভালো করে প্রেস করতে হবে, ঠিক আছে? ভালো করে প্রেস করলে দেখো কাপড়ের সঙ্গে খুব সুন্দরভাবে চিপকে যায়, তাতে করে design করতে সুবিধা হয়। তো পুরোটাই আমি আয়রন করে পেস্ট করে নিলাম কাপড়ের কাপড়ের মধ্যে। এবারে এক্সট্রা যে পার্টগুলো রয়েছে সেগুলো কেটে নিচ্ছি। আর সেম মাপেরই আমি আরেকটা কাপড়ের টুকরো কেটে নেব। এ দেখো এক্সট্রা পার্টটা কেটে নিলাম। এবার ওই যে মাপটা পেলাম, এ দেখো যে সাইজটা হলো, তো সেটার মাপেই আমি আরেকটা টুকরো কেটে রেখে দিচ্ছি। এবারে আমি ববিনের মধ্যে এরকম দেখো উল পেঁচিয়ে নিচ্ছি, সাদা নয়, এটা একটু অফ হোয়াইট কালারের রয়েছে। তো উল পেঁচিয়ে নিলাম। এবার ববিন কেসে ভরে মেশিনে আমি ইয়ে মানে লাগিয়ে নেব। তার আগে দেখো এই ববিন কেসের ওপরে যে স্ক্রুটা থাকে সেটাকে একটুখানি ঢিলে করে নিতে হয়, না হলে কিন্তু ওই সুতোটা মানে উলটা একটু মোটা, তো সেলাই করতে অসুবিধা হবে। তো এটা কি বলতো, এই জন্য করছি যে সে মেশিনের সাহায্যেই পুরোটা আমি করবো আর কি। আর এইভাবে ডিজাইনটা করব। আর নিচে উলটা থাকাতেই দেখো মানে সেলাইটা বেশ মোটা হয়, দেখতে ভালো লাগে। এটা কিন্তু আমরা হাতের সাহায্যেও করতে পারতাম, মানে রান স্টিচ হোক চেন স্টিচ হোক এরকম। তো আমি দেখলাম যে মেশিনের সাহায্যে পুরোটা করে করে দেখাচ্ছি তোমাদের যে হাতে না সেলাই করেও কত সুন্দর মেশিনের সাহায্যে design করা যায়। তো এই দেখো পুরোটা আমি এরকম লম্বা লম্বা করে স্টিচ করে নিলাম, দেখতে বেশ ভালো লাগছে না বলো? তো এবারে আরেকটা পার্ট যে কেটেছিলাম সেটাকে এর সাথে অ্যাটাচ করব। হুম, ঠিক এইভাবে দেখো লম্বা করে সেলাই দিয়ে আমি অ্যাটাচ করে নিচ্ছি। এই দেখো পুরোটা অ্যাটাচ করে নিলাম। তো এবারে এই যে ওপরে যে আমি ডিজাইনটা করেছিলাম ওই তোমার হাফ সার্কেল করা, তো সেটাকে ঠিক ওপর দিয়ে দিয়েই আমাকে সেলাই করতে হবে, মানে একদম কি বলবো কর্নার ধরে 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 সেলাইটা একটু করতে হবে। এই দেখো একটুখানি সাবধান বশত করতে হবে আর কি।
ঠিক ওই পেপারটার ওপরেই যাতে সেলাইটা পড়ে। তো সেলাই করে নিলাম। এবার আমি পুরোটা কেটে নিচ্ছি, কাপড়টাকে যে এক্সট্রা পার্টটা থাকবে সেটা কেটে নিলাম। এবারে এই দেখো ঠিক এইভাবে ডিজাইনের ওপর দিয়ে কাট করে নিতে হবে, ঠিক আছে? এই দেখো ঠিক এইভাবে কাঁচি দিয়ে আমি কেটে নিলাম। নেওয়ার পরে এই মিডিলেও একটা করে আমাকে কাট দিতে হবে। এই যে ঠিক এইভাবে দেখো মিডিলে একটা করে কাট দিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি সোজা করব। এই দেখো এবার আঙুলের সাহায্যে আমি ওটাকে একটুখানি চেপে চেপে মানে বা সোজা করে নিচ্ছি। তো ডিজাইনটা এবার বেশ ভাল লাগছে। তারপরে আমি ভাবলাম যে এই কাপড়ের সঙ্গে অ্যাটাচ করব। অ্যাটাচ করার জন্য কিছুই করতে হবে না, জাস্ট সেলাই করে দিলেই হবে। কিন্তু ওই যে ডিজাইনের ডিজাইনটা যে করেছি, ওপরের যে ডিজাইনটা রয়েছে সেটার ওপর একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে কী হবে বেশ দেখতে আরও ভালো লাগবে। এ দেখো পুরোটা আমি একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এইবারে ওই কাপড়টার সঙ্গে আমি অ্যাটাচ করব। এটা একটা ডিজাইনার লেস মতন তৈরি হয়ে গেল। হ্যাঁ, এবার দেখো অ্যাটাচ করে দিচ্ছি। তো এই ধরনের বিভিন্ন রকম কাপড়ের কাপড় দিয়ে design করে করে আমরা কিন্তু অনেক রকম অনেক কিছু বানাতে পারি। তো এই দেখো এটা সেলাই করে নিলাম। তো এবার ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই দেখো, তো যেটা বলছিলাম যে এরকম design করে করে কিন্তু আমরা অনেক কিছু বানাতে পারি। তো আজকে আমি যেটা বানাবো সেটা দেখাচ্ছি তোমাদের পরে। আর আরেকটু design করার জন্য আমি দেখো এরকম লেস আমি সোজা লাগিয়ে দিতে পারতাম, তো আমার কাছে তো এরকম লেস প্রচুর রয়েছে, তো ভাবলাম একটু অন্যরকম করি। এই যে লেসের মাঝে দেখো এই যে ছোটো ছোটো ফ্লাওয়ার মতন রয়েছে, এক্সট্রা এক্সট্রা করে কেটে নিচ্ছি আমি। এ দেখো একদম পুরো ধরে লেসটা লাগিয়ে দিলে ভালো লাগতো সেটা নয়, কিন্তু একটু অন্যরকম করার জন্য আমি এই ফ্লাওয়ারগুলোকে ছোটো ছোটো করে কাট করে নিচ্ছি। আর ফ্লাওয়ারগুলো দেখলাম এক্সট্রা করেই লেসের মধ্যে লাগানো ছিল, সেই জন্য কাট করতে কোনো অসুবিধা হয়নি। এবার গ্লু গানের সাহায্যে আমি দেখো প্রত্যেকটা একটুখানি চিপকে নিচ্ছি, তারপরে মেশিন দিয়ে আবার সেলাই করে দেবো, তাহলে পুরোটা একদম সিকিওর হয়ে যাবে সেলাইটা। আর তাছাড়াও গ্লু গানের সাহায্যে করলেও কোনো অসুবিধা হয় না, একদম চিপকে যায়। তো এ দেখো পুরোটাই আমি লাগিয়ে নিলাম, ভালো লাগছে দেখতে বেশ। কিন্তু তাছাড়াও আমার মনে হচ্ছে আরেকটু কিছু করলে ভালো হয়, ওই জন্য নিচে দেখো আমি আরেকটুখানি স্টিচ করব, আর মেশিনের সাহায্যেই, হাতে কিচ্ছু করছি না। দেখো ডাবল ডাবল সেলাই দিয়ে আমি ওটা করে নিচ্ছি।
তো মেশিনের সাহায্যে দেখো কত সুন্দর একটা এমব্রয়ডারির লুক চলে এলো। সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম যে মেশিনের সাহায্যে কত সুন্দর একটা এমব্রয়ডারির লুক চলে আসে হাতে না করেও, আর যে কোনো মেশিনে, নর্মাল মেশিনেও কিন্তু আমরা করতে পারি। তো এরকম একটা দেখো সাইড টেবিল আমার আছে, ওটাকে আমি ঢেকে দিলাম, কত ভালো লাগছে। আর ডিজাইনটা তো ভীষণই ভালো লাগছে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।